নমস্কার বন্ধুরা, চলে এলাম লাইভে, ঝটপট চলে আসুন, সবাই মিলে গল্প করি। সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ রথযাত্রা উপলক্ষে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন ও ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম। বন্ধুরা, আমি লাইভে চলে এসেছি, যদি অনলাইনে থেকে থাকুন প্লিজ আমার লাইভে জয়েন করুন। চলে আসুন ঝটপট, গল্প করি সবাই মিলে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজ তো রথযাত্রা, রথের মেলাতে গেছিলাম, ঠাকুর দেখলাম, প্রণাম করলাম এবং রথের রশি টানলাম, খুবই ভালো লাগলো। বন্ধুরা, আপনারা যদি অনলাইনে কেউ থেকে থাকুন অবশ্যই আমার লাইভে জয়েন করুন, খুবই ভালো লাগবে। নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। বন্ধুরা, ঝটপট লাইভে চলে আসুন। আমি আবারও লাইভে চলে এসেছি। আগে দুদিন এসেছিলাম আর আজ এসেছি, আজকে ধরে তিন দিন হচ্ছে। নমস্কার বন্ধুরা, নমস্কার। যদি কেউ অনলাইনে থেকে থাকুন প্লিজ আমার লাইভে জয়েন করুন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আর কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ লাইভটা শেয়ার করবেন। আজ তো রথযাত্রা, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও লাইভে চলে এসেছি। হাই হ্যালো, আপনি কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করবেন। রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা সবাইকে। আজ আমাদের এখানে তো খুবই বড় রথের মেলা হয় আর কি, খুবই বড় রথ। আমি সাড়ে চারটে পাঁচটার দিকে গেছিলাম, গিয়ে রথের রশি টেনে ঠাকুরকে প্রণাম করে ঘুরে মেলা থেকে বাদাম নিয়ে বাদাম পাঁপড় নিয়ে এসেছি, ফুচকা খেয়ে এসেছি। বন্ধুরা, আপনারা কোথা থেকে দেখছেন লাইভটা প্লিজ কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো। আর অনলাইনে থেকে থাকলে প্লিজ আমার লাইভটাকে জয়েন করুন, তাহলে খুবই ভালো লাগবে।
মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে,
শুভ সন্ধ্যা বন্ধুরা।
মাকে মনে পড়ে আমার।
Hi hello hi, good evening সবাইকে। আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমি হিন্দি খুব একটা ভালো পারি না, ইংলিশে কমেন্ট করতে পারি। ইংলিশে করুন কিংবা বাংলাতে করুন, তাহলে বুঝতে পারবো।
নমস্কার, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ রথযাত্রার শুভেচ্ছা সকলকে জানাই, অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। লাইভে চলে আসুন ঝটপট সবাই। আপনারা আমার লাইভটা কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করবেন। একটু আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা বলবেন। নমস্কার বন্ধুরা, যদি কেউ অনলাইনে থেকে থাকেন প্লিজ কমেন্ট করুন। আজ তো রথ, আপনারা কোথায় কোথায় রথ দেখেছেন এবং রথের মেলা প্লিজ কমেন্টে জানান। আর বন্ধুরা অনলাইনে থাকলে একটু লাইভে চলে আসুন ঝটপট।
বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কাটছে না, প্রচন্ড গরম আমাদের এখানে নিউ টাউনে। আজ তো সারাদিন বৃষ্টি হয়েছিল কিন্তু তাও গরম কাটছে না, প্রচন্ড হারে গরম পড়ছে। বন্ধুরা অনলাইনে থাকলে প্লিজ ঝটপট চলে আসুন, গল্প করি। বন্ধুরা সব কোথায় চলে গেছেন? কেউ কি অনলাইনে নেই? সব রথের মেলা দেখতে গেছেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো দিন লাইভে চলে আসবো। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। গুড নাইট সবাইকে।